একে আমার ভাঙা, তার উপরে তুফান বা ঝলকে ঝলকে উঠে পানি রে, আগের নাও আরি রে, কাঞ্চা বাঁশের বেড়া রে, বাজার লুটায়া নিল চোরে রে। আমার মন মজাইয়া রে, দিল মজাইয়া রে, মুর্শিদ নিজে এর দেশে যায়। আমার মন মজাইয়া রে, দিল মজাইয়া রে, মুর্শিদ নিজে এর দেশে যায়। ও মুর্শিদ সবার আছে জায়গা জমি, ধন দৌলত নাহি তুমি, আমার মনে আছো শুধু তুমি রে। জীবনে মরণে, জীবনে মরণে চাই শুধু তোমায় স্বপনে, তুমি বিনে যেন মরি রে। আমার মন মজাইয়া রে, দিল মজাইয়া রে, মুর্শিদ নিজে এর দেশে যায়। আমার মন মজাইয়া রে, দিল মজাইয়া রে, মুর্শিদ নিজে এর দেশে যায়। দিল মজাইয়া রে, মুর্শিদ নিজে এর দেশে যায়। মন মজাইয়া রে, দিল মজাইয়া রে, মুর্শিদ নিজে এর দেশে যায়। আমার মন মজাইয়া রে, দিল মজাইয়া রে, মুর্শিদ নিজে এর দেশে যায়। মা বোনেরা গো, আপনাদের এখন বর্তমানে নাইটি পরে আর শাড়ি পরে যে নামাজ পড়ছে, এই শাড়ি পরে আর নাইটি পরে নামাজ হবে কিনা এটা কি আপনারা জানেন? নাইটি পরে আর শাড়ি পরে নামাজ হবে কি হবে না, এটা আপনাদেরকে আমি বলে যাব। আর বাপেদের তিনটা জায়গায় শাসন করতে পারবেন, এটা আপনাদের কালকে বলে দিয়েছি। হ্যাঁ, আর আজকে আমি এটাও বলে দিয়ে যাব। এই দেখেন আমার তিনটা মা আমার পাঁচশো টাকা করে দেন তো, এই মশলাটা আপনাদের বলে দেও, তিনটা মা আমার পাঁচশো টাকা। যে আপনাদের মশলা মাসাইল যদি জানতে চান তাহলে এই দেখেন মুনাজির আহলে সুন্নাত, এই দেখেন হ্যাঁ জনাব কে বেনামে টাকা দান করেছে জনাব আপনার জুবায়ের আলম সাহেব, মুফতি জুবায়ের আলম সাহেব। আপনারা এই দেন আলেম ওলামার নাম জানেন। উনি আমাকে গত তিন দিন আগে ফোন করলেন, বলে বাবজি আমি মোটামুটি প্রায় এক লাখ ষাট হাজার টাকার মতো বই ছাপিয়ে নিয়েছি। হ্যাঁ, তো এই বই ছাপিয়ে নেওয়ার পরে বইগুলা তো আমি মোটামুটি এই দিক ওদিকে সবাইকে দিয়েছি, প্রত্যেকটা বক্তাকে। তো তোমাকে আমি একশো বই দিয়েছি, তুমিও নিয়ে যাও। যদি কেউ মশলা মাসাইল জানতে চায়, গোসলের ফরজ কয়টা, কিভাবে গোসল করতে হয়, নামাজ কিভাবে পড়তে হয়, ইমামে আজম বইটার নাম। আর ওই ইমামে আজম বইটা যদি আপনি পড়েন ইনশাআল্লাহ আপনি মশলা মাসাইল সম্পর্কে অনেক কিছু জানতে পারবেন। এই দেখেন ওই বইটা আমার কাছে আছে। হ্যাঁ, মুফতি জুবায়ের হোসেন সাহেবের, আলেম ওলামারা এটা জানে যে মুফতি জুবায়ের হোসেন সাহেবের আপনি ওই বইটা যদি নিয়ে যান তাহলে অনেক মশলা মাসাইল শুনতে পারবেন। আমার নাইটি পরে নামাজ হবে কি হবে না, জানাজার নামাজের নিয়ম কি, তারপরে আপনার রাফেদাইন কাকে বলে, এই সমস্ত এগুলো আপনারা পেয়ে যাবেন। বইটা আমার কাছে আছে, বইটা যারা নিবেন এখান থেকে মৌলানা সাহেব, ইমাম সাহেবের নাম কি ওবায়দুল আছে, মইদুল আছে? এই দেখেন আপনাদের ইমাম সাহেবের কাছ থেকে আপনারা একটা করে বই যদি নিয়ে যান, নিয়ে যাবেন, বেশি দাম নয়, পঞ্চাশ টাকা করে দাম। আপনি অনেক কিছু ওখান থেকে শিখতে পারবেন, জানতে পারবেন। শুধু জালসা শুনলেই হবে না মা, আপনি একটু নিজের প্র্যাকটিক্যালে পড়বেন, দেখবেন। এটা আমার বই না, আর আমিও বিক্রি করি না, কিন্তু আমাকে বারবার বলছেন, এই জন্য আমি নিয়ে এসেছি। এই দেখেন ইনারা চিনেন মুফতি জুবায়ের হোসেন সাহেবকে, ভালোভাবে চিনেন। বইটা ইনাদের হাতে থাকছে, আপনারা যদি কেউ নেবো মনে করেন পঞ্চাশ টাকা দিয়ে আপনারা নিয়ে যেতে পারেন বইটা। এখানে আমার কোনো অ্যাডও নাই, এখানে আমার কোনো স্বার্থ নাই, এখানে আমার কিচ্ছু নাই। আপনারা শুধু এসে বইটা পঞ্চাশ টাকা নিয়ে গেলে বাড়িতে পড়বেন, আপনাদের লাভবান হবে। বাবজি ভাইরা, তাই আমি বলে দিব আপনাদেরকে যে নাইটি পরে শাড়ি পরে নামাজ হবে কিনা। তিনটা মা আমার পাঁচশো টাকা করে দেন তো, একটু ঝটঝট করে তাড়াতাড়ি করে, একটু তাড়াতাড়ি করে দিবেন বাবজি ভাইরা, একটু তাড়াতাড়ি করে, একটু জলদি করে আসেন, দেরি করিয়েন না। আমার দয়ার নবী বিনে প্রাণ বাঁচে না, একবার দেখাও না আমার দয়ার রসুল বিনে প্রাণ বাঁচে না, একবার দেখাও না আমার। মায়েরা মনে হয় যে আইলে গেছে নাকি? হ্যাঁ, মায়েদের যে কি টাকাও আসে না, আনন্দও নাই, ফুর্তিও নাই, কে জানে জানে না। একটু তাড়াতাড়ি করে আসবে, একটু তাড়াতাড়ি করে আসবে। হ্যাঁ, সুবহানাল্লাহ। এই দেখেন শেষে শেষে, এখন না, এই বাবু এখন না, শেষের দিকে, এখন রাখো স্টেজে মারে। আমি বললাম আপনাদেরকে বইটা নেবেন, মশলা মশলা আপনারা শিখতে পারবেন। একটু শেষের দিকে ইমাম সাহেবের কাছ থেকে নেবেন। আমি যখন বইটা দিব তখন আপনাদেরকে বলবো যে এবার বইটা নেবেন। আর এর মধ্যে নিলে জালসাটা মার খাবে, বুঝলেন কি না? একটু সহ্য বসেন, হ্যাঁ পেয়ে যাবেন ইনশাআল্লাহ।
বাবজি ভাইরা কি বলছে? দয়ার নবী বিনে প্রাণ বাঁচে না, একবার দেখাও না আমার, দয়ার রসুল বিনে প্রাণ বাঁচে না, একবার দেখাও না আমায়। ওরে মরু বলি তোরে, দয়ার নবী কি গিয়াছেন তোর উপরে? ওরে মরু বলে তোরে, দয়ার নবী কি গিয়াছেন তোর উপরে? মরু বলে গিয়াছে সত, মরু বলে গিয়াছে সত, কিন্তু নবীর পায়ে রেখা কেন পড়ে না? দয়ার নবী বিনে প্রাণ বাঁচে না, একবার দেখাও না আমার। দয়ার রসুল বিনে প্রাণ বাঁচে না, একবার দেখাও না আমার। ওরে রাখা শোনো তো ভাই, দয়ার নবীজি আমার গিয়াছেন কোথায়? ওরে রাখা শোনো তো ভাই, দয়ার নবীজি আমার গিয়াছেন কোথায়? রাখাল বলে বুঝি না নবী, রাখাল বলে চিনি না নবী, তোমরা নবী একারে ক, দয়ার নবী বিনে প্রাণ বাঁচে না, একবার দেখাও না আমার। দয়ার রসুল বিনে প্রাণ বাঁচে না, একবার দেখাও না আমার। ও মা বোনেরা, আজকে সুযোগ পেয়েছেন আমার বেলালের জীবনীতে টাকা দেওয়া, কিন্তু সুযোগটা আপনারা ব্যবহার করেন না। আমার নবীজি একদিন মসজিদে নবীতে বললেন, ও আমার সাহাবীরা, তোমাদের কাছে কি আছে দাও, আমি নবী আমি মসজিদে বানাইবো। আমার সকল সাহাবীরা আমার নবীকে দিলে, কিন্তু একজন সাহাবী ছিল যার নাম হলো আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, তেনার কাছে দেওয়ার মতো কিছুই ছিল না। বাড়িতে গেলেন, যাওয়ার পরে দেখছেন লোটা নাই, বাটি নাই, তলোয়ার নাই, দেওয়ার মতো কিছুই না। দেখছে যেন বাড়িতে একটা সুই আছে। সুই বুঝেন? সুই যে সুই অনেক জায়গায় বুঝে না। আমি তালবিলিম কালে একবার কলকাতা গিয়েছিলাম, বুঝলেন তো। কলকাতায় গিয়ে হ্যাঁ আপনার ট্রেনের থেকে নামতে গিয়ে পাঞ্জাবে যে সাইড থাকে না, ওই সাইডটা ছিঁড়ে গেছিল, তো ওইটা জায়গাটা সেলাই করতে হবে। তখন তো তালবিলিম কাল অভাব, হ্যাঁ অভাব, তালবিলিম কালে মানুষের অভাবই থাকে। তালবিলিম কাল যে কত কষ্ট করে পড়াশোনা করতে একমাত্র আলেমদের জিজ্ঞাসা করলেই বোঝা যায়। হ্যাঁ বাবজি ভাইরা, তো আমি কলকাতায় প্রথম গেছি জীবনে, যাওয়ার পরে আমি বলছি ভাই ছুঁচ হবে ছুঁচ, মানে আমাদের দিকে ছুঁচ বলে, এই ছুঁচ কিন্তু ও বুঝতে পারে না।
সারা কলকাতা খুঁজেছি আমি, ছুঁচ খুঁজে পাইনি। এবার ছুঁচ নাই তো কমসে কম ধাগাটা তো পাওয়া যাবে, তাহলে ধাগা তাও বুঝে না। তাহলে দেখ হবে না আর। ওই ছিঁড়া পাঞ্জাবি দিয়ে গোটা কলকাতা ঘুরে নিলাম। একজন লাস্টের বেলায় বলছে যে ভাই এটা সেলাই করে নিতে পারছো না? তো বলে ভাই ছুঁচ ধাগা পাচ্ছি না যে। তো বলছে এগুলো ছুঁচ ধাগা বুঝে না, বলতে হবে সুই আর সুইতে বলতে হবে, তাহলে বুঝতে পারবে। এবার যাওয়া মাত্র বলছে যে ভাই সাহেব সুই হ্যাঁ সুই, তো বলছে হ্যাঁ হ্যাঁ, মানে সুইটা বুঝে ছুঁচটা বুঝে না। তা আপনাদের দিকেও না বুঝলে আমার শুধু ওয়াজ করাই হবে, আপনারা কিছুই বুঝতে পারবেন না, কি বলেন? হ্যাঁ, তা আমার আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়িতে একটা সুই ছিল, ওই সুইটা কিন্তু আপনার নিয়ে আসা আমার নবীর হাতে দিয়ে দিলেন। সাহাবীরা বলে আবু বকর রে, মসজিদে সুইয়ের কি কাজ আছে, এই সুইটা দিলে কি কাজ হবে? আমার আবু বকর বলে শোনো, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন কিয়ামতের দিন যখন বলবে আবু বকর আমার নবী চেয়েছিল তুমি দাওনি রে, অতএব এর হিসাবটা তুমি কি দেবা? আমি কিয়ামতের দিন দণ্ডায়মান হতে পারবো না, এই জন্য আমার কাছে যেটা ছিল সেটাই নবীকে দিয়েছি, এটাই কিয়ামতে বলতে পারবো আল্লাহ গো নবীকে কিছুই দিতে পারিনি, একটা সুই ছিল দিয়ে দিয়েছি। জোরে বলেন সুবহানাল্লাহ। এখনো বর্তমানে আমাদের দেওয়ার মতো অনেক কিছু আছে, আমরা দিব বললেই দিতে পারে। আল্লাহ আমাদের বাড়িতে বরকত দিয়েছে, আপনি যত দিবে আল্লাহ আপনার বাড়িতে তত বরকত বেশি দিবে। জোরে বলেন সুবহানাল্লাহ। আপনি যত দিবেন আল্লাহ আপনার বাড়িতে তত বরকত দিবে। তিনটা মা আমার পাঁচশো টাকা করে হলো না যে, তিনটা মা বেশি লাই, তিনজন মাকে বলছে যে পাঁচশো টাকা, আমি বেশি মায়ের কাছে চাইবো না, তিনটা দিলে বেলালের জীবনীটা একটু আগিয়ে নিয়ে যাবো। তিনটা মা আমার খোদার ওয়াস্তে নবীর প্রেমে বেলালের মহব্বতে তিনটা মা আমার পাঁচশো টাকা করে দেবে, বেশি লাই পাঁচশো টাকা করে তিনটা মা। এই দেখেন বই নেবেন, অসুবিধা নাই। এই দেখেন, হ্যাঁ সুবহানাল্লাহ মাশাআল্লাহ, তিনটা মা আমার পাঁচশো টাকা করে, বেশি লাই তিনটা মা, বেশি লাই তিনটা মা আমার পাঁচশো টাকা একটু তাড়াতাড়ি দিবেন। আর আমি কিন্তু এই বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর জীবনীটা শুরু করব, একটু তাড়াতাড়ি করে আসেন, একবার দরুদ পড়েন আল্লাহুম্মা সাল্লি আলা। সবই ধ্বংস হয়ে যাবে। একটা দানের বিষয় আপনাদের বলে যায়, কিয়ামতের দিন সব ধ্বংস হয়ে যাবে, একমাত্র মসজিদ মক্তব মাদ্রাসা রয়ে যাবে। আল্লাহ বলবে এ মক্তব মাদ্রাসা তোমরা কেন ধ্বংস হয়ে যাও না, এ মসজিদ তোমরা কেন ধ্বংস হয়ে যাও না? মক্তব মাদ্রাসা মসজিদ বলবে আল্লাহ, যারা দুনিয়ার মধ্যে আমাদের শ্রম দিয়েছে, সময় দিয়েছে, টাকা দিয়েছে, পয়সা দিয়েছে, যারা দান করেছে জালসাতে, ওদেরকে যতক্ষণ পর্যন্ত জান্নাতে না দিবা আমরা মসজিদ মাদ্রাসা অতক্ষণ পর্যন্ত ধ্বংস হব না। আমার সোনার মদিনা বহু দূরে, কিন্তু মদিনাওয়ালা আমার অন্তরে, কিন্তু।
মদিনা বলা আমার অন্তরে, আমার প্রাণ কান্দে রে, আমার মন কান্দে রে, মদিনা মদিনা বলে জিকির করে রে, ওই মদিনা কবে যাব মন মানে না রে। যে গিয়েছে একবার সোনার মদিনা, তার মনে আর কোনো দুঃখ রইল না, তার মনে আর কোনো দুঃখ রইল না। আমার প্রাণ কান্দে রে, মন কান্দে রে, মন কান্দে রে, প্রাণ কান্দে রে, মদিনা মদিনা বলে জিকির করে রে, ওই মদিনা কবে যাব মন মানে না রে। রসুল তুমি শোনো গো আমার ফরিয়াদ, চুমু খেতে বাড়িয়ে দাও নুরানি হাত, চুমু খেতে বাড়িয়ে দাও নুরানি হাত। আমার প্রাণ কান্দে রে, মন কান্দে রে, মন কান্দে রে, প্রাণ কান্দে রে, মদিনা মদিনা বলে জিকির করে রে, ওই মদিনা কবে যাব মন মানে না রে। আমার সোনার মদিনা বহু দূরে, আমার সোনার মদিনা বহু দূরে, কিন্তু মদিনা বলা আমার অন্তরে, কিন্তু মদিনা বলা আমার অন্তরে। কোন ফুল ফুটিল রে মক্কায়, সেই ফুলের গন্ধে মহানন্দে সারা জগৎ উজালায়। কোন ফুল ফুটিল রে মক্কায়।
তিনটা মা আমার পাঁচশো টাকা করে তাহলে আর হইল না। তবে বেলালের ওয়াজ শুনেন, শেষের দিকে অবশ্যই তিনটা মা আমার দিয়ে যাবেন। আর এই মশলা মাসাইলটা জেনে যাবেন যে নাইটি পরে আর শাড়ি পরে নামাজ আমাদের হবে কিনা। অনেক মা বোনেরা নাইটি আর শাড়ি পরে নামাজ পড়ে, এই নামাজ আমাদের মায়েদের আসো আসলে আদৌ হবে কিনা, এই মশলাটা আপনারা আমার কাছ থেকে নিয়ে যাবেন। আর যে বইটা আছে বইটা আপনারা নিয়ে যাবেন, বই থেকে আপনার মশলা মাসাইল পেয়ে যাবেন। তবে খুঁজে বেড়াইতে হবে, আর আমার কাছে শুনলে তাড়াতাড়ি পেয়ে যাবেন, নাকি বলে ওখানে খুঁজতে হবে। যাই হোক বাবাজি ভাইরা, আসেন একবার দরুদ পড়ে, একটু বেলালের জীবনীটা আগিয়ে যায়।
আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়ালা আলে মাওলানা মুহাম্মদ। ও মা বোনেরা, এইদিকে বিবি রোকেয়া এসে হাজির হয়ে গেল। বেলালকে ডাক দিয়ে বলে, বেলাল, আজকে আমি তোমাকে বিবাহ করতে চাই। এই জন্য বিবাহ করতে চাই যে আমি এই জগতে সুখ হয়তো পাবো না, কিন্তু পরের জগতে তোমাকে নিয়ে আমি সুখ অনুভব করব। বেলাল বলে, শোনো রে, আমার আল্লাহ কোরআনে বলে দিয়েছেন ওয়া খালাকনাকুম আজওয়াজা, আল্লাহ পৃথিবীর মধ্যে যাকে পাঠিয়েছেন জোড়া জোড়া, একটা নারী পাঠালে পুরুষ পাঠিয়েছে। আমার নবী যেমন আল্লাহ তেমন। ওই বাবাজি ভাইরা, আমার আল্লাহ জগতের মধ্যে যাহা কিছু পাঠিয়েছে জোড়া জোড়া। আজকে রোকেয়া, আজকে তুমি আমাকে বিবাহ করবা, তুমি কি জানো আমি সাত দিন বেঁচে থাকবো? রোকেয়া বলল, আমি জানি। দুইজনে বিবাহ বিবাহে আবদ্ধ হয়ে গেল, দুইজনে বিবাহ আবদ্ধ হয়ে যায়। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন আবার একটা পায়গাম পাঠিয়ে দিয়েছে। বেলাল যখন পায়গামটা খুঁজে খুলে দেখছে, আমার আল্লাহ বলতেছে, বেলাল, আমি আল্লাহ তোমার এক সপ্তাহের মধ্যে মৃত্যু আমি ঘটাইতাম, তবে তুমি যখন বিবাহ করে নিয়েছ, আমি আল্লাহ তোমার হায়াতকে আমি দারাজ করে দিলাম, তোমার হায়াতকে আমি আল্লাহ বাড়ায় দিলাম। আমার বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই বিবি রোকেয়ার সঙ্গে ঘর সংসার করেছে। কেমন করে ঘর সংসার করেছে? আমরা জগতের মধ্যে যেইভাবে ঘর সংসার করি, জগতের মধ্যে যেইভাবে আমরা ঝামেলা ঝঞ্ঝট করি, জগতের মধ্যে স্বামীর প্রতি বিশ্বাস থাকে না, স্বামীর স্ত্রীর প্রতি বিশ্বাস থাকে না। এখন বর্তমানে সবচাইতে ঝামেলার মূল হইল মোবাইল। সবচাইতে ঝামেলার শেষ আপনার ইয়ে হচ্ছে মোবাইল। এইদিকে মোবাইল বিবির কাছেও আছে, স্বামীর কাছেও আছে। মোবাইল নিয়ে এদের মধ্যে ঝামেলা বিবাদ বেশি হয়ে থাকে। এখন বাপ যখন বিচার করতে যায়, হারে তোদের তোদের ঝামেলা কিসের জন্য হয়, তখন আর কাহারের মুখ থেকে কথা বের হয় না, নাকি বলে? হ্যাঁ, এই মোবাইল নিয়ে একশোর মধ্যে পঁচানব্বইটা বাড়িতে এই সমস্যা আছে। মোবাইল আপনি উঠিয়ে দেন, মোবাইল ফেলে দেন, দেখেন আপনার বাড়িতে আর ঝামেলা থাকবে না। কিন্তু মোবাইল এমন একটা নেশায় পরিণত হয়ে গেছে যে এখন মোবাইল ছাড়া বাচ্চাদের খাওয়াও হয় না। মোবাইল ছাড়া বাচ্চাদের খাওয়া হয় না। পাঁচ বছর দশ বছরের যে বাচ্চাগুলো আছে, তারা যে কার্টুন দেখা শুরু করেছে, টম জেরি মোটু পাতলু, এই যে কার্টুন গুলো দেখছে, তো এই কার্টুন দেখার জন্য তারা খাবারও খায় না। মা ভাত মেখে রেডি হয়ে আছে, বলছে বেটা খেলে, তো মুখ খান দিচ্ছে মায়ের দিকে আর চোখ গেলে দিচ্ছে মোবাইলের দিকে, দেবে যে খাবার দিয়ে দে, খাবার দিয়ে দেখে এলি। এবার মা কিন্তু ওই ছেলেকে খাবার খাওয়াইছে, ওই খাবার কাজে লাগবে না।
খাবার খাওয়ার সময় যাতে বাচ্চা মোবাইল না দেখে। আর আজকাল অনেক বাড়িতে মোবাইল ছাড়া বাচ্চাদের খাওয়ানো কিন্তু সম্ভব নয়। এই যে মোবাইলে আমাদের কার্যকলাপ, সন্তান যদি মানুষ করতে যায় তাহলে কিন্তু এই মোবাইল থেকে সন্তানদের বিরত রাখতে হবে। মোবাইল যদি সন্তানদের বাচ্চা থেকে দিয়ে দিই, ওই সন্তান মানুষ করা কিন্তু খুব কষ্টকর, খুব দায়। আজকাল মায়েদের গর্ভে যখন সন্তান থাকছে তখনও মায়েরা মোবাইল দেখছে। মাগো, আপনার গর্ভে যখন সন্তান থাকবে আপনি মোবাইল দেখবেন না। এই জন্য দেখবেন না যে আপনার গর্ভে যে সন্তান থাকবে ওই সন্তানের নাক হচ্ছে তোমার নাক, ওই সন্তানের কান হচ্ছে তোমার কান, ওই সন্তানের মুখ হচ্ছে তোমার মুখ, ওই সন্তানের হ্যাঁ কথা হচ্ছে তোমার কথা। অতএব তুমি যেটা বলবা, তুমি যেটা শুনবা, ওটা তোমার সন্তানও শুনবে। জোরে বলেন সুবহানাল্লাহ। এই জন্য এখন বর্তমানে যখন আমাদের সন্তানরা জগতের মধ্যে আসে তখন খুব কান্নাকাটি করে। আমরা বলি, হ্যাঁ, আমরা মৌলভী সাহেবের কাছে নিয়ে যাই, বলে হুজুর একটু ফুঙিয়া দেন, কেন কান্দে? মৌলভী সাহেব ফুঙিয়া দেয়, কান্না বন্ধ হয় না। আবার মৌলভী সাহেবের কাছে যায়, কান্না বন্ধ হয় না। এক সপ্তাহ ধরে মোবাইল, এক সপ্তাহ ধরে ফোন দিয়েছে, কিন্তু কান্না বন্ধ হয়নি। মৌলভী সাহেব বলছে কাজ করে, ছেলের মনে হয় কোনো অসুবিধা হয়েছে, তা আপনি ডাক্তারখানায় নিয়ে যায়। এবার ওই ডাক্তারখানায় নিয়ে যাওয়ার কথা বলে আর কিন্তু দেখা হয়নি। পনেরো দিন বিশ দিন পরে ওই মায়ের সঙ্গে দেখা, বলে হ্যাঁ গো, তোমার সন্তানটা যে কান্না করতো, তো ওই সন্তানটা কান্না কি বন্ধ হয়েছে? ডাক্তারখানা নিয়ে গেছিলে? তো বলছে হুজুর হ্যাঁ আর বলিয়েন না, ডাক্তারখানাও নিয়ে যায়নি, কান্না অটোমেটিক বন্ধ। বলে কেমন? ফুঁক দিয়ে কান্না বন্ধ হইলো না, আর এমনি কান্না বন্ধ হয়ে গেল। বলছে আর বললেন না, ডাক্তারখানা নিয়ে যাবো, গোসল করে কাপড় পরছি, ওই সময় বাচ্চা কান্না করছে, ওর বাপের ফোন এসেছে, মোবাইল যেমনই বাজে উঠেছে, বাচ্চা কিন্তু কান্না বন্ধ করে দিয়েছে। এবার বাচ্চা যখন কান্না বন্ধ করে দিয়েছে, তা আমি ওই মোবাইলটা যেমনই বাজা বন্ধ করছে অমনি কান্না শুরু হয়েছে, যেমনই একটু মিউজিক জুড়ে দিয়েছে তখন কান্না বন্ধ হয়েছে। এই জন্য হুজুর আর ডাক্তারের কাছে যায়নি, যখন এই কাঁধে মোবাইল জুড়ে দিয়ে ওর কান্না বন্ধ হয়ে যায়। ডাক্তারের কাছে আজ কি করবো, কান্না তো বন্ধ হয়েছে। ওই বাচ্চা কেন কাঁদছে? মায়ের গর্ভে থেকে মিউজিকের আওয়াজ শুনতে পেয়েছে। জন্ম হওয়ার পরে সে চিন্তা করছে মায়ের গর্ভে থেকে যে আওয়াজটা শুনতে পাইতাম ওই আওয়াজটা তো আমি আর শুনতে পাচ্ছি না। তার কারণ ওই আওয়াজটা কিসের আওয়াজ ছিল? যখন ওই মোবাইলের আওয়াজটা আবার সে শুনতে পায় তখন তার কান্না অটোমেটিক বন্ধ হয়ে যায়। আমার বড় পীর আব্দুল কাদের জিলানী গিলানী রহমাতুল্লাহ আলাইহি মাদ্রাসায় গেলেন। মাদ্রাসায় যাওয়ার পরে শিক্ষক বলতেছে, আব্দুল কাদের জিলানী, তুমি কি কোনোদিন মাদ্রাসায় গেছো, মসজিদে গেছো, মক্তবে গেছো, আলিফ বা তা সা কি পড়েছো? আমার বড় পীর আব্দুল কাদের জিলানী গিলানী রহমাতুল্লাহ আলাইহি বলে, হুজুর গো, আমি জীবনে মাদ্রাসায় যাইনি, মক্তবে যাইনি, আলিফ বা তা সা পড়িনি, হুজুর আপনার কাছে আমি প্রথম এসেছি। আমার বড় পীর আব্দুল কাদের জিলানী গিলানী রহমাতুল্লাহ আলাইকে বলছে বলো আলিফ। আমার বড় পীর আব্দুল কাদের বলছে বা, জোরে বলেন সুবহানাল্লাহ। বলছে বলো তা। আমার বড় পীর আব্দুল কাদের জিলানী বলছে সা। এখন শিক্ষক যদি বলে ওয়া আর ছাত্র যদি বলে আ, এখন শিক্ষক যদি বলে ক আর ছাত্র যদি বলে খ, তো শিক্ষক রাখবে না রাখবে না? আমার চাইতে তুই বড় মাস্টার নাকি রে, যে আমি ওয়া বললে তুই আ বলিস, ক বললে তুই খ বলিস। শিক্ষক ওবায়দুল্লাহ বলছে আব্দুল কাদের জিলানী, আমি আলিফ বললে তুমি বা বলো, আমি তা বললে তুমি সা বলো, আমি জিম বললে তুমি হা বলো, কারণটা কি? তুমি কি তাহলে পড়া জানো? আমার বড় পীর আব্দুল কাদের জিলানী গিলানী রহমাতুল্লাহ আলাইহি বলে হুজুর গো, আমি জীবনে মাদ্রাসায় যাইনি, মক্তবে যাইনি, তবে আপনি আলিফ বললে আমার অটোমেটিক বা বেরিয়ে যায়, আপনি বা বললে আমার অটোমেটিক তা বেরিয়ে যায়। তবে আব্দুল কাদের জিলানী তুমি যদি পড়তে পারো তবে পড়ো। যেমনই বলেছে পড়ো, অমনি বড় পীর আব্দুল কাদের জিলানী গিলানী রহমাতুল্লাহ আলাইহি পড়ছে বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, আমিন। বিসমিল্লাহির রহমানির রহিম, আলিফ লাম মিম, যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন। এইভাবে আমার বড় পীর আব্দুল কাদের জিলানী পড়তে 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 এক পারা, দুই পারা, তিন পারা, চার পারা, পাঁচ পারা, ছয় পারা, সাত পারা, আট পারা, নয় পারা, দশ পারা, এইভাবে পড়তে পড়তে পুরো উনিশ পারা খতম করে দিয়েছে। জোরে বলেন সুবহানাল্লাহ। আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি বলতেছে আমার উনিশ পারা খতম হয়ে গেছে। শিক্ষক বলতেছে আব্দুল কাদের, তুমি বললে মাদ্রাসায় যাওনি, মক্তবে যাওনি, কোন জায়গায় যাওনি, তবুও তুমি কেমন করে উনিশ পারা পড়ে নিলে? আব্দুল কাদের জিলানী ডাক দেয়া বলে হুজুর গো, আমার মায়ের গর্ভে আমি থেকে থেকে কোরআন মুখস্থ করে ফেলেছি। জোরে বলেন সুবহানাল্লাহ। ও হুজুর, দুনিয়ার মানুষ মায়ের গর্ভে দশ মাস দশ দিন থাকে, সাড়ে আট মাস থাকে, সাড়ে সাত মাস থাকে, কেউ ন মাস থাকে, কেউ সাড়ে নয় মাস থাকে। হুজুর গো, আমি আব্দুল কাদের জিলানী, আমি মায়ের গর্ভে দশ মাস নয়, এগারো মাস নয়, বারো মাস নয়, তেরো মাস নয়, টোটাল চোদ্দ মাস ছিলাম। আর আমার মা প্রতিদিন কোরআন তেলাওয়াত করতো, আমি ওই মায়ের কোরআন শুনে শুনে আমি উনিশ পাড়ার হাফেজ হয়ে দুনিয়ার মধ্যে এসেছি। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহর সেরা সংবিধান তিরিশ পারার যে কোরআন, আমল করে যে ইনসান সে হয় কামিলে ঈমান। মা কোরআন পড়ে সব সময়, মায়ের বুক ভিজে যায় কান্না,
গর্ভেতে দশ মাসেতে চুপি চুপি কোরআন শুনে যায়। কি কোরআনের তাসির, কি কোরআনের তাসির মোর আব্দুল কাদের, আর গর্ভেতে হাফেজ উনিশ পারার। ঘুমিয়ে যা রে লাল আমার কিছু নাই তোকে দেবার। শোনো শিশু শোনো কাদের, তোমার মায়ের কথা শোনো, গরদা যদি চলে যায় তুমি মিথ্যা বলো না কখনো। বহু কষ্টে রাখা তোর বাপে এই চল্লিশ দিনার, বেঁধে দিলাম তোর বুকেতে, যাবি এবার বিদেশেতে। বলে আব্দুল কাদের, বলে আব্দুল কাদের চলে যাচ্ছি, বলে আব্দুল কাদের চলে যাচ্ছে, আর যদি হয় শিক্ষার দরকার, ঘুমিয়ে যা রে লাল আমার কিছু নাই তোকে দেবার। আয় আয় আকাশের চাঁদা, এই নে চুমা দে ফিরে পায়। আয় আয় আকাশের চাঁদা, এই নে চুমা দে ফিরে পায়। মোর মাসুম ওলি জানের কলি, তুই এলি বাবা রোজার মাসে, একটু দুধ খাইয়ে শুধু মধু নিয়ে কে যেন আসে। ওরে হুর মালিকা, ওরে হুর মালিকা ফিরে যা তোরা, ওরে হুর মালিকা ফিরে যা তোরা, আর রেখেছে রোজা লাল আমার, ঘুমিয়ে যা রে লাল আমার, কিছু নাই তোকে দেবা।
বাবাজি ভাইরা, তাই এই দেখেন মায়ের গর্ভে থেকে আঠারো পারা উনিশ পারা হাফেজ হয়ে আব্দুল কাদের জিলানী এসেছিল। জোরে বলেন সুবহানাল্লাহ। ওই রকম সংসার করতে হবে, ওই রকম মা রাখতে হবে, তবে আমাদের সন্তানদের উন্নতি ঘটবে। বেরাদার মিল্লাত ইসলামিয়া। তাই আমি বলবো যে এই রকম মা একজন হতে চান, একজন বলেন তো পাঁচশো টাকা দেবো, মায়ের সামনে একটা ভালো গজাল গেহে যাবো। একজন বলেন তো যে পাঁচশো টাকা দিব, হযরত আমি দিলাম পাঁচশো, বলে হুজুর আমি পাঁচশো দিলাম, তাহলে।